হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদেরকে Taekook bangla rjin টিভিতে welcome. তো আজকে আমরা যে স্টোরিটি দেখতে যাচ্ছি তার নাম
বউয়ের রাগি জামাই। এখানে আমাদের মেইন ক্যারেক্টার মানে আমাদের হিরোর নাম হচ্ছে জিওন Jungkook আর আমাদের নায়িকার নাম হচ্ছে তে। তারা সম্পর্কে হাজব্যান্ড ওয়াইফ। চলো শুরু করা যাক।
Jungkook কই তুমি? বাল, এই ধামড়া ব্যাটাটাও না জিনের মতো কোথাও বারবার উধাও হয়ে যায় কে জানে, একদম ফাজিল, বিরক্তকর, বেয়াদব একটা।
হুম সোনা বলো কি বলবে, শুনতেছি। তোর এখন আসার টাইম হলো বুঝি? কবে থেকে তোকে ডাকতেছি, তুই কি মরেছিলি? শুনতে পাইতেছিলি না? কি ব্যাপার, তুমি আমার সাথে তুই তুকারে করতেছিলা? কি এমন করছি আমি যে তুমি আমার সাথে এমন করতে?
কি করস নাই মানে? তুই তো আমার জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিছিস। কি করবি আর আমার জীবনটাকে বল?
কি বলে জান, কিভাবে বানালাম? হুম সোনা,
তুই কি আমার সাথে ফাজলামি করতেছিস Jungkook-এর বাচ্চা?
দেখো তে ভালো লাগতেছে না। হ্যাঁ শুধু শুধু ঝগড়া করিও না, বুঝছো?
তাহলে কি তোকে কোলে নিয়ে পিটারে করে দুধ খাওয়াবো এখন?
না দরকার নেই, আসো বাবু আদর করে।
শাট আপ! তুই আমাকে যদি তোর ওই হাত দিয়ে টাচ করিস না, তোর ওই হাত ভেঙে রেখে দেবো, বুঝলি?
বাল বাই, মাথাটা গরম করে দিল।
হ্যাঁ যাবেই তো। আমার কি করতে এখন মন চাইতেছে তোরে জানিস? তোর গলা চিপ দিয়ে ধরে, হ্যাঁ শালা নিজেকে কি মনে করস হারামজাদা?
তে এতক্ষণ তোমার অনেক নাটক দেখতেছি, সমস্যা কি তোমার? হ্যাঁ একটা থাপ্পড় দিব কিন্তু এখন।
কি তুই আমাকে থাপ্পড় দিবি? দে আয় থাপ্পড় দে, দেখি দে থাপ্পড় দে, তোর ওই হাত ভেঙে গুঁড়ো গুঁড়ো করবো জানো একটা। বাবা কি জল্লাদ বউ রে! কি বলে আমি জল্লাদ বউ? আজকে থেকে খাওয়া বন্ধ, আমি কোনো রান্না করবো না, বুঝলি? তুই নিজে রান্না করবে আর না হয় হোটেল থেকে রান্না করে নিজে খেয়ে নেবে, বুঝলি?
এরপর Jungkook তের সাথে ঝগড়া করে অফিসের উদ্দেশ্যে চলে এবং রাতে ফিরে আসার পর যা হয়। তে সোনা আমি চলে এসেছি, কোথায় তুমি? কি ব্যাপার, বাসাটা এরকম নিস্তব্ধ লাগছে কেন? বাসায় কেউ নাই নাকি? তে কোথায় তুমি? তে। এরপর Jungkook দেখে তে তার রুমে ঘুমিয়ে আছে। কি ব্যাপার, তে তো এই সময় ঘুমায় না, হঠাৎ দেখে তো জ্বর টর হয়েছে নাকি? এরপর Jungkook তের গায়ে হাত দিতে তে ঘুম থেকে উঠে যায় এবং তে তার রুমে চলে যায়। কি ব্যাপার, তে তো আমার সাথে কখনো এমন বিহেভ করে না, হঠাৎ কি হলো কি ওর? Jungkook দেখে তে তার সাথে কথা বলছে না এবং
কিচেনে যেয়ে চা বানাচ্ছে।
কি হলো তে, তুমি আমার সাথে কথা বলছো না কেন?
এই নিন চা হয়ে গেছে, খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাবে।
মানে কি, ও তো আগে আমাকে আপনি করে বলে না, হঠাৎ হলোটা কি ওর?
তে জান প্লিজ কথা বলো, কি হয়েছে তোমার? কিছু কি হয়েছে? মানে তোমার কি জ্বর উঠেছে বা কি হয়েছে?
দেখুন, আমি কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলি না, আর আমি কালকে আমার বাবার বাসায় চলে যাব, বুঝলে?
মানে কি তে, কি বলছো তুমি? সব পাগল টাগল হয়ে গেছো তুমি? তুমি নিজে বুঝতে পারতেছো তুমি কি বলতেছো? হ্যাঁ, কেন করতেছো তুমি এমন আমার সাথে?
দেখেন, আমার আর আপনাকে ভালো লাগে না, আমি চলে যাবো আমার বাবার বাড়ি। শুধু শুধু কেন বিরক্ত করতে আমাকে? হ্যাঁ, আপনি আপনার যান না আপনার মতো।
আচ্ছা এবার বুঝলাম, সকালের জন্য তুমি রেগে আছো তাই তো? আচ্ছা সরি বল, আর কোনোদিন এমন হবে না, প্লিজ এমন সরি বলছি, আর হবে না।
দেখো Jungkook, সরি বলে সব শেষ হয়ে যায় না, বুঝছো? আমি যেটা বলছি সেটা, আমি কালকে আমার বাবার বাড়িতে চলে যাবো, that's it. আর তুমি কি করবা না করবা সেটা তোমার ব্যাপার, বুঝলা?
আরে সরি তো বললামই, কেন তাও এমন করতেছো তুমি? কি হয়েছেটা কি বুঝলাম না, আজব।
প্লিজ আমি তোমার কাছে মাপ চাচ্ছি, তোমার কি এখন পায়ে ধরবো? এবারে আমাকে একটু একা থাকতে দাও। ঠিক আছে, থাকো একা তাহলে, আমি কি করবো?
এরপর Jungkook অন্য রুমে চলে যায়।
ও কি বুঝতে পারতেছে না আমার কষ্টটা যে আমি রাগ করছি? ও এভাবে আমাকে রেখে চলে গেল, তাই বলে আমি ওকে যেতে বলবো, তাই বলে ও এভাবে চলে যাবে আমাকে রেখে? ও তো আমাকে মানিয়ে নিতে পারতো, তাই না? ঠিক আছে, সমস্যা নেই, থাকুক। আমি তো বললাম কাল তো আমি এমনিতেই চলে যাব, থাকুক ওর মতো।
তাহলে এখন কি হবে আর্মিস? তে কি সত্যি তার বাবার বাসায় চলে যাবে? Jungkook ের কি হবে? Jungkook কি আটকাবে না ওকে? এরপর দেখা হবে পরের পার্টে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। Thank you for watching. Tata.